নতুন ফাঁস হওয়া তথ্য অনুযায়ী মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আসন্ন স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডেতে পিটার পার্কারকে এবার রাস্তার স্তরের তিনজন ভিলেনের মুখোমুখি হতে দেখা যাবে। স্করপিয়ন, বুমেরাং ও টমস্টোন নামের এই ত্রয়ী স্পাইডারম্যানের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। ডিজনির কনজিউমার প্রোডাক্টস বিভাগের সাথে যুক্ত ক্রিস হিগজির ইনস্টাগ্রামে পোস্টে ইঙ্গিত মিলেছে, পিটার পার্কার এবার মোকাবিলা করবেন তিনজন দুর্ধর্ষ রাস্তার স্তরের খলনায়কের, স্করপিয়ন, বুমেরাং এবং টমস্টোন। যদিও পোস্টটি দ্রুত মুছে ফেলা হয়, ততক্ষণে খবরটি ভক্তদের মধ্যে আগুনের মতো ছড়িয়ে পড়ে। এমসিইউর সাম্প্রতিক চলচ্চিত্রগুলোতে মাল্টিভার্স ভিত্তিক গল্প বলার যে জোয়ার দেখা গেছে, নতুন স্পাইডারম্যান ছবিটি সেখান থেকে একটি উল্লেখযোগ্য বিচ্যুতি হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। এই সিনেমা হতে পারে অনেকটা ঘরে ফেরার মতো, যেখানে পিটার আবারও নিউ ইয়র্ক শহরের রাস্তায় বাস্তব এবং মানবিক হুমকির মুখোমুখি হবেন। মাইকেল ম্যান্ডো আগে স্পাইডারম্যান হোমকামিংয়ে ম্যাকগার্গানের চরিত্রে ছোট একটি দৃশ্যে হাজির হয়েছিলেন। এবার তিনি পূর্ণরূপে স্করপিয়ন হয়ে ফিরতে পারেন। কমিক্সের একজন ক্লাসিক ভিলেন স্করপিয়নের যান্ত্রিক লেজ এবং শারীরিক শক্তি স্পাইডারম্যানের জন্য এক বড় চ্যালেঞ্জ হতে পারে। বুমেরাং এবং টমস্টোন একদিকে কম পরিচিত হলেও চলচ্চিত্রে তারা নতুন ধরনের উত্তেজনা এবং বৈচিত্র্য আনতে পারে। বুমেরাং একজন নিখুঁত লক্ষ্যভেদকারী, যার অস্ত্র হল প্রাণঘাতী বুমেরাং। অন্যদিকে টমস্টোন অতি মানবীয় শক্তির অধিকারী একজন ভয়ঙ্কর অপরাধ প্রধান। এই তিনজন মিলে পিটারের জন্য তৈরি করতে পারে এক অনন্য হুমকি, একটি পুরোপুরি রাস্তার বাস্তব এবং প্রাণঘাতী সংঘর্ষ। ছবিতে টম হল্যান্ড এবং জেন্ডায়ার প্রত্যাবর্তন প্রায় নিশ্চিত। তবে সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো, স্ট্রেঞ্জার থিংস খ্যাত স্যাডি সিংকে এই ছবিতে যুক্ত করা হয়েছে। তিনি কোন চরিত্রে অভিনয় করবেন তা এখনও গোপন, তবে গুঞ্জন বলছে তিনি হতে পারেন মেরি জেন, জিন গ্রে অথবা মেডে পার্কার। আরও একটি আকর্ষণীয় সম্ভাবনা হলো দ্য বিয়ারের লিজা কোলন জায়াসকে রিও মোরালেসের চরিত্রে দেখা যেতে পারে, যার অর্থ মাইলস মোরালেসের এমসিইউতে প্রবেশের দরজাও খুলে যেতে পারে। ছবিটি মুক্তি পাবে 31 জুলাই 2026 তারিখে। হাতে রয়েছে পর্যাপ্ত সময় এবং ভক্তরা আশাবাদী যে এই ছবিটি স্পাইডারম্যানকে ফিরিয়ে আনবে তার শিকড়ে, এক প্রতিবেশী হিরো যার লড়াই শুরু হয় শহরের রাস্তায়, বিশাল মহাজাগতিক সংকটের বাইরে। যদি এই ফাঁস হওয়া তথ্য সত্যি হয়, তাহলে স্পাইডারম্যান ব্র্যান্ড নিউ ডে হতে চলেছে এমন একটি ছবি যা মাল্টিভার্স ক্লান্ত দর্শকদের জন্য নিঃসন্দেহে এক নতুন শ্বাস নেওয়ার সুযোগ হয়ে উঠবে। আরও বাস্তবভিত্তিক, চরিত্রকেন্দ্রিক ও থ্রিলিং গল্পের দিকে এই মোড় স্পাইডারম্যান সিরিজকে দিতে পারে নতুন উচ্চতা। Desk report, news now 24।